একজন মানুষ সুখী হওয়ার জন্য বেশি কিছু লাগে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর এত সুন্দর একটা কথা বলে গিয়েছেন, এভাবে বলতে পারি যে এত সুন্দর ফর্মুলা বলে গিয়েছেন ধনী হওয়ার জন্য, বা অন্য শব্দে বলি সুখী হওয়ার জন্য। কি হওয়ার জন্য? সুখী হওয়ার জন্য। আজকাল সুখী কে, এটা এত বড় কঠিন প্রশ্ন, কিন্তু নবীজি ফর্মুলা বলে গিয়েছেন এই কয়েকটা জিনিস আত্মস্থ করো, দেখবা সুখী হয়ে গেছে। এক নাম্বার, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবি, যে ব্যক্তি সকালে ঘুম থেকে জেগেছে এমন অবস্থায় যে সে তার নিজের ব্যাপারে নিরাপদ অবস্থায় আছে, কোনো ভয় ভীতির, জানের ভয় এরকম ভীতির ভেতরে নেই। আজকে সকালে সে ঘুম থেকে এমন ভাবে উঠেছে যে তার কোনো শত্রু তাকে ধাওয়া করতেছে অথবা তাকে জীবনের ঝুঁকিতে ফেলে রেখেছে এমন কোন অবস্থা না, অথবা তার পরিবারের সদস্য সহ সবাই নিরাপদ আছে, জীবনের ঝুঁকিতে আছে এমনটা না। এইটুকু কথা কি খুব কঠিন নাকি? কথা বলেন না। আমরা সকালে যখন জেগেছি আজকে সকালে, এই কথা কি মনের মধ্যে আসছে, আরে আজকে দিনটা বাঁচি কি বাঁচি না, কোন দিক থেকে কি আক্রমণ করে বসে, হ্যাঁ, এরকম কি চিন্তা মাথার মধ্যে ঢুকছে নাকি? তাহলে আজকে আমি আপনি সকাল করেছি এমন ভাবে বলা যেতে পারে যে আমাদের কোনো জানের শত্রু ছিল না, আমাদের পরিবারের সদস্যদের জানের শত্রু ছিল না। তাহলে প্রথম পয়েন্ট আমাদের অর্জিত ছিল, নাম্বার এক। নাম্বার দুই, মুআফান ফি জাসাদি, শরীরটা সুস্থ আছে। এই সুস্থর মানে হচ্ছে চলাফেরা করার জন্য যতটুকু সুস্থতা দরকার, খাওয়ার জন্য, ঘুমানোর জন্য, প্রতিদিনের যে কাজগুলো আছে সেগুলো করার জন্য যে সুস্থতা থাকা দরকার, ততটুকু সুস্থতা তার আছে। ডাক্তারের কাছে দৌড়াইতে হবে না, হাসপাতালে ভর্তি হওয়া লাগবে না, এতটুকু সুস্থতা। সম্পূর্ণ নিরোগ হওয়ার কথা বলা হয়নি, কারণ 100 ভাগ নিরোগ হওয়া এটা দুনিয়াতে আশা করা যায় না। ছোটখাটো কম বেশি অসুখ তো সবারই কি লাগা থাকতে পারে, কিন্তু আমি এতটুকু সুস্থ তো আছি, নাস্তার সময় নাস্তা খেতে পারবো, ক্ষুধা হবে খেতে পারবো, খাবারও আছে, হজম হবে। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমার প্রতিদিনের যে কাজ আছে সেগুলো আমি করতে পারবো, এতটুকু সুস্থ আছি, বিছানায় শুয়ে থাকতে হবে না, বিছানায় পড়ে থাকতে হবে না। দুই নম্বর পয়েন্ট, ও মুআফান ফি জাসাদি, শারীরিকভাবে এতটুকু সুস্থ আছে, সব ঠিকঠাক চলতেছে, ঠিক আছে। কয়টা গেল? হ্যাঁ, দুইটা। নাম্বার তিন, ওয়াইন্দাহু কুতু ইয়াউমিহি, ওই দিনের খাবার তার ঘরে প্রস্তুত আছে।
ওই দিনের, সারা বছরের কথা বলা হয়নি, সারা মাসের কথা বলা হয়নি। আজকের দিনের খাবার আছে ঘরে, আজকের দিন না খায়া থাকা লাগবে না, এই পরিমাণ খাবার কি আছে। কয়টা জিনিস হলো? তিনটা। নাম্বার 1, নিরাপদ। আমি জানের ভয়ে আছি না আজকের দিনটাতে, অথবা আমার পরিবারের সদস্যরাও জানের ভয়ে নেই, এদিক থেকে নিরাপদ। নাম্বার 2, সুস্থ আছি, সারাদিনের স্বাভাবিক কাজ কারবার সবই আমি করতে পারবো, এতটুকু সুস্থ আছি, বিছানায় পড়ে থাকতে হবে না বা আমি হাসপাতালের বেডে নেই। নাম্বার 3, যে আমার আজকের দিনের খাবার আমার ঘরে আছে। নবীজি বলেন, ফাকান্নামা হিসাত লাহুদ দুনিয়া, তার মনে করা চাই যে সম্পূর্ণ দুনিয়াটা আমার অর্জন হয়ে গেছে, দুনিয়ার সব সুখ আমার অর্জন হয়ে গেছে। মনের ব্যাপার, কিসের ব্যাপার? মনের ব্যাপার। এটা আয়ত্ত করার জিনিস, আত্মস্থ করার জিনিস। আমরা আসলে অসুখী কিসের কারণে? অকৃতজ্ঞতার কারণে। বলেন না, দুনিয়ার মানুষ আমরা অসুখী কিসের কারণে? অকৃতজ্ঞতার কারণে। কারণ জীবনে কি আছে সেটা দেখি না, কি নাই সেটা দেখি, কি পেয়েছি সেটা দেখি না, কি পাইনি, কি কি পাইনি সেটা দেখি শুধু। অকৃতজ্ঞতা মানুষকে অসুখী করে। তো এতটুকু হলে তুমি কৃতজ্ঞ হও, আল্লাহ শুকরিয়া আদায় করো, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন, আজকের দিনটা তো আমি ভালো আছি। এভাবে করে কালকের দিন, কালকের দিনটাও আপনি ভালো, এভাবে করে এরপরের দিন, ওই দিনটাতেও আপনি শুকর গুজার, এরপরের দিন সেই দিন ওই তিনটা জিনিস আছে শুকর গুজার, পুরা সপ্তাহে এই প্রত্যেক দিনে দেখেছেন এই তিনটা জিনিস আছে, পুরা সপ্তাহ আপনি সুখী, এভাবে করে পুরা মাস আপনি সুখী, এভাবে করে পুরো বছর আপনি সুখী। এই হাদিসে কিন্তু এটা বলা হয় নাই একদিনের খাবার যেহেতু আছে তাইলে আর অফিসে যাওয়ার দরকার নেই, একদিনের খাবার যেহেতু আছে তাইলে আর ব্যবসায় দোকানে যাওয়ার দরকার নেই, একদিনের খাবার যেহেতু আছে তাহলে কৃষক মানুষ খেতে যাওয়ার দরকার নেই, এই কথা বলা হয়েছে নাকি? না। জীবনের স্বাভাবিক যে কাজ, প্রতিদিনের স্বাভাবিক যে কাজ, সেগুলো তো করা হবে। আমি আমাকে সুখী ফিল করার জন্য, আমি আমাকে সুখী মনে করার জন্য, আমি আমাকে সুখী বলে বিশ্বাস করার জন্য এই তিনটা জিনিস যদি আমার ভেতরে থাকে তাহলে আমি এটা করতে পারি, আমি আমাকে সুখী মনে করতে পারি। কথাটা বোঝাতে পারছি? প্রতিদিন এটা হলো রোজকার জীবন যাপন করা, প্রতিদিনকে নতুন ভাবে যাপন করা। এটা যদি করতে পারি তাহলে সুখী হব। এই কথাগুলো কি আমার বানানো কথা বলেন না, কোন দার্শনিকের বক্তব্য? সকল দার্শনিকের চেয়ে সেরা জ্ঞানী যিনি, হ্যাঁ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বলেছেন উতীতু ইলমাল আউয়ালিনা।
ওয়াল আখিরিন। পৃথিবীতে যত জ্ঞানী মহাজ্ঞানী এসেছে আর কিয়ামত পর্যন্ত আসবে, সবার জ্ঞান একত্রিত করলে যতটুকু হবে, একা আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই জ্ঞান দিয়েছেন। আমরা তো কত দার্শনিকের উক্তি পাইলে কত সুন্দর করে সেটা গ্রহণ করি, গুরুত্বের সাথে গ্রহণ করি। বুঝেন নাই কথা? হ্যাঁ, অমুকে বলেছে, ডেল কার্নেগি বলেছে, অমুকে বলেছে, তমুকে বলেছে, নাকি এটাকে বলেছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা বড় গুরুত্বপূর্ণ জিনিস, জ্ঞানান নফস, অন্তরের প্রাচুর্য নিজের ভেতরে সৃষ্টি করতে পারা। তা আল্লাহর দান, বলা যত সহজ, আত্মস্থ করাটা অত কিনা সহজ না। যদি কেনা সহজ করে দেন, আল্লাহ সহজ করে দেন। এইটা যদি আমাদের দেশের মানুষগুলো বুঝতো, তাহলে এত লুটতরাজ করতো না। কথা বলেন না, একটারও কি পেট ভরেছে বলে মনে হয়? এই যে কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা না, হাজার হাজার কোটি টাকা এক একজন, কোটি না, শত কোটি না, বরং কি, আরে বলেন না, হাজার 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 কোটি টাকা দুর্নীতি করেছে, করছে। কারোটা প্রকাশ, কারোটা কি না প্রকাশিত না। এদের কি মনে করেন, এদের কি অভাব পূরণ হয়েছে বলে মনে হয়? অভাব পূরণ হলে কি কাজ করতো? এরা জানে না এই কাজগুলো যে অন্যায়? এদের অনেকের নাম তো মুসলমানের নাম, তো এই কথা তো জানে মরা লাগবে, মরার পরে আবার হিসাব কিতাব আছে, প্রতিটা পয়সার হিসাব আছে, কামাই করছিলাম কোত্থেকে, হাতে নিছিলাম কোত্থেকে, খরচ করছি কোন জায়গায়, হিসাব দেওয়া লাগবে। এই ওয়াজ কি তাদের কানে ঢোকে নাই কোনো সময়? আরে কথা বলেন না, ঢুকছে কি ঢোকে নাই? তারপরে করে কেন? অভাবের তাড়নায়। কিসের তাড়নায়? অভাবের তাড়না। আর সেই অভাব হলো হাজার হাজার কোটি টাকার অভাব। এক বেলা খাবারের অভাব না, 1000 টাকার অভাব না, 1 লক্ষ টাকার অভাব না, 1 কোটি টাকার অভাব না, হাজার হাজার কোটি টাকার অভাব। কেন? তাদেরকে এই অন্তরের ধনটা, অন্তরের প্রাচুর্যটা, গিনান নাফসটা আল্লাহ পাক তাদেরকে নসিহত করেন।